হুগলী জেলা পরিষদ ও হাওড়া বনবিভাগের উদ্যোগে সিঙ্গুর পঞ্চায়েত সমিতির প্রাঙ্গণে ও সভাকক্ষে অনুষ্ঠিত হল বন মহোৎসব। সিঙ্গুর পঞ্চায়েত সমিতির ব্যবস্থাপনায় সমিতির সভাকক্ষে হুগলী জেলা পরিষদ ও হাওড়া বনবিভাগের উদ্যোগে আয়োজিত বন মহোৎসব হয়ে গেল। অনুষ্ঠানে অতিথিবর্গের মধ্যে উপস্থিত ছিলেন মন্ত্রী বেচারাম মান্না, হুগলি জেলা পরিষদের সভাধিপতি, সপ্তগ্রামের বিধায়ক, সহ সভাধিপতি হুগলি জেলা পরিষদ, অতিরিক্ত জেলা শাসক উন্নয়ন এবং হাওড়া ও হুগলি বন বিভাগের বন আধিকারিক, সিঙ্গুর পঞ্চায়েত সমিতির সভাপতি, সহ সভাপতি, কর্মাধ্যক্ষবৃন্দ, সিঙ্গুরের বিডিও সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। সবুজ বাঁচাও, সবুজ দেখাও, সবুজের মাঝে বিবেক জাগাও, এই স্লোগানকে সামনে রেখে এলাকার ছাত্রছাত্রীরা এলাকা পরিক্রমা করেন। দেখুন এ বিষয়ে মন্ত্রী বেচারাম মান্না ও বিধায়ক তপন দাশগুপ্ত ঠিক কি বললেন। সিঙ্গুর থেকে সৌরভ আদকের রিপোর্ট, ARAMBAGH TIMES।
সকাল থেকে ছাত্রছাত্রীরা তারা বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে সাধারণ মানুষকে গাছের গুরুত্বের কথা তাদের এই শোভাযাত্রার মধ্য দিয়ে সচেতন করেছে এবং আমাদের অতিথিবর্গ সকলেই বৃক্ষরোপণ করেছেন। এখন আলোচনা সভা এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে বনমহোৎসবের গুরুত্বকে সাধারণ মানুষের কাছে তুলে ধরার চেষ্টা চলছে। এই অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত আমাদের ফরেস্ট ডেভেলপমেন্ট অথরিটি ডেভেলপমেন্ট কর্পোরেশনের চেয়ারম্যান, আমাদের বিধায়ক, প্রাক্তন মন্ত্রী তপন দাশগুপ্ত মহাশয়, আমাদের জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা, সহকারী সভাপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, যে ডিপার্টমেন্টের অনুষ্ঠান সেই বন ও ভূমি কর্মাধ্যক্ষ অসীম মাঝি, আমাদের শিক্ষার কর্মাধ্যক্ষ জেলা পরিষদের মেন্টর সুবীর।
আমাদের জেলাতেও
গাছ বসিয়ে স্কুলের জায়গাতে নিদর্শন থাকুক যে না আমি পড়ার সময় এই গাছটা বসিয়েছিলাম, এটা থাকুক। আর বিজ্ঞানের যে বিষয় আমি অনেকটাই ছোট করে হলেও বোঝাবার চেষ্টা করতে পেরেছি যে গাছের মহত্ব, গাছের গুণ, গাছের সাথে জীবজগৎ, মানুষের সম্পর্ক, গাছের সাথে প্রকৃতির সম্পর্ক। আমরা খুব যখন ছোট ছিলাম, গরমের সময় খুব বেশি হলে 33% সেলসিয়াস গরম পেত, এখন 49% পর্যন্ত গ্রীষ্মকালে গরম হচ্ছে। এর কারণই একটা, যে গাছ যদি আমরা বসাতে পারি, তার কারণ নগরোন্নয়নের জন্য পর্যাপ্ত এসি চলছে, পর্যাপ্ত গাড়ি চলছে। কেন একটা টাইম আমি খুব ছোটবেলায় বুড়ো শান্তি রেলগেটে এসে দাঁড়ালে যখন রেল লাইন যেত, একটি কি দুটি মোটর সাইকেল দেখতে পেতাম। আর এখন দাঁড়ালে দেখা যাবে যে 100টা মোটর সাইকেল রেল লাইনের গায়ে দাঁড়িয়ে গেছে। এই যে মোটর সাইকেলের কার্বন ডাই অক্সাইড, এটা যাবে কোথায়? যার ফলে পর্যাপ্ত আজকে গরম আমরা ভোগ করছি এবং আগামী দিনে সচেতন না হলে আরও গরমের সময় গরম ভোগ করতে হবে। সেই জন্য এর একমাত্র উপায় গাছ বসিয়ে পৃথিবীকে শান্ত করা। আমরা ধন্যবাদ জানাবো আমাদের আদিবাসী ভাই বোনেরা, যারা গাছকে দেবতা হিসাবে যারা পূজা করে, তারা গাছকে যত্ন করে। আমরাও সকলের উচিত গাছকে আমাদের বাঁচানোর একমাত্র ভগবান কিন্তু গাছ, এটুকু জেনে রাখবে।
উদ্বোধনী সভার উদ্বোধক আমার প্রিয় ভাই বেচারাম মান্না, রাজ্যের মন্ত্রী আছেন, আমাদের জেলা পরিষদের সব ডিপার্টমেন্টের যিনি, যার উপদেশ দিয়ে ডিপার্টমেন্ট চলে এবং যার প্রেরণাতে, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রেরণাতে আজকে এই আমাদের ফরেস্ট ডিপার্টমেন্ট অত্যন্ত এগিয়ে আছে। গতকালকে বীরবাহা রাজ্যের মন্ত্রী উদ্বোধন করেছেন, রাজ্যের মুখ্যমন্ত্রীও ছিলেন। আমাদের এই ডিপার্টমেন্ট, আমি ফরেস্ট ডেভেলপমেন্টের কর্পোরেশনের চার্জ নেওয়ার পরে দেখেছি যে আমাদের কর্মচারীরা অত্যন্ত সাহসের সঙ্গে সারা দিন তারা সার্ভিসের মধ্যে থাকে। এবং আপনারা জানেন যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এখনো পর্যন্ত প্রায় 60 লক্ষ চারা দিয়েছে সাধারণ মানুষকে। আমাদের কোনো উন্নয়নের জন্য একটা গাছ কাটলে আমাদের মনে রাখতে হবে অন্তত ছটা গাছ লাগাতে হবে। আজকে একটা কথা আমি নিশ্চয়ই বলবো দাঁড়িয়ে, আমি যেহেতু এই জেলাতে থাকি, বিভিন্ন জেলাতে খবর পাই গাছ কাটা হয়ে যাচ্ছে। আমাদের পঞ্চায়েতের প্রধানদের সঙ্গে আমি কথা বলি, জেলা পরিষদের কথা বলেছি, পঞ্চায়েত সমিতিতেও কথা হয়। এইটাকে রুখতে হবে, যারা রাতের অন্ধকারে গাছ চুরি করে কাটছে।
আমাদের জীবনের মূল লক্ষ্য দেখুন, আমরা যদি সবুজকে যদি ঠিক রাখি আমাদের জীবনের সবটাই ঠিক থাকবে, আর সবুজকে যদি মেরে দিই আমাদের কিছুই থাকবে না জীবনে। এটা বুঝতে হবে দাঁড়িয়ে। আজকে একথা ঠিক যে সবুজের মাঝে বিবেক জাগাও, এই বিবেকটাকে জাগানোর দায়িত্ব রাজ্যের মানুষকে নিতে হবে। প্রত্যেক জেলাতে দেখি একই অবস্থা আছে যে আমরা একটা আজকে এখানে আমরা বৃক্ষরোপণ করলাম, বৃক্ষরোপণ করাটা আর সেটাকে না দেখা দুটোর মধ্যে পার্থক্য আছে। আমরা আমাদের অ্যাসেম্বলিতে প্রচুর গাছ লাগিয়েছি, রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদের গাছ পাঠিয়েছিলেন, সেগুলোকে যদি আমরা যত্ন না করি সে গাছ মরে যাবে, ছাগলও খেয়ে নেবে, গরুতে খেয়ে নেবে। এই যত্নটাকে বিবেক দিয়ে সেটাকে ভাবতে হবে। তবে আমাদের ডিপার্টমেন্ট একটা কথা ঠিক যে অত্যন্ত নিপুণতার সঙ্গে কাজ করছে। আমাদের নর্থ বেঙ্গলে আমরা দেখেছি যে আমাদের বিভিন্ন জায়গায় যে রিসর্টগুলো আছে সেখানে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা সেগুলোকে আরো ডেভেলপমেন্ট করছি। মানুষ যাচ্ছে, পর্যটকরা যাচ্ছে, ভিড় জমাচ্ছে এবং খাওয়ারও সুবন্দোবস্ত করা হয়েছে। এগুলো করা হয়েছে প্রত্যেক জায়গাতে।
গেলে এবং জীব জগৎকে বাঁচাতে গেলে গাছ আবশ্যিক দরকার। এবং পৃথিবীর যে উষ্ণতা, এই উষ্ণায়নের তাপমাত্রাকে কমাতে গেলে গাছ দরকার। আবার পানীয় জল পর্যাপ্ত পরিপূর্ণ করতে গেলে বৃষ্টির জল দরকার, সেই বৃষ্টি গাছ না হলে হবে না। তাই গাছের সাথে জীব জগৎ, প্রাণী জগৎ, প্রকৃতি, বৃষ্টি, পানীয় জল সব কিছুই একটা নির্ভর করে। তাই সচেতন করা আমাদের কর্তব্য। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তার অনুপ্রেরণায় উদ্যোগে যেভাবে সারা রাজ্য জুড়ে বনমহোৎসব পালনের মধ্য দিয়ে বন এবং গাছের গুরুত্ব মানুষকে সচেতন করার লক্ষ্যে আমরা এগিয়ে চলেছি। আমরা তথ্য দিয়ে বলতে পারি, 11 সালে গাছ বসানোর পরিসংখ্যান ছিল 13.38%, আজকে সেখানে 22%। এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যে প্রকল্প সবুজশ্রী প্রকল্প, তাতে 66 লক্ষ মায়ের হাতে গাছ দেওয়া হয়েছে। অতএব এই গাছ বাঁচানোর লক্ষ্যেই আমরা এগিয়ে চলেছি। জেলার এই রকম অনুষ্ঠান জেলার মানুষকে গাছ বাঁচানোর ক্ষেত্রে, গাছকে যত্ন নেওয়ার ক্ষেত্রে অনুপ্রাণিত করবে।
অনেক সময় দেখা যায় যে গাছগুলো লাগানো হয়েছে কিন্তু রক্ষণাবেক্ষণের অভাবে কিন্তু।
সেইটাই সচেতন করার জন্য এই সভা থেকে আহ্বান করি।
এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটা ওপেন করেছেন গতকালকে, এবং আমাদের কর্মচারীরা এবং আমাদের যারা আধিকারিক আছেন প্রত্যেক জেলায় প্রোগ্রামটা ভালো করে করছেন।
আমাদের মানুষের কাছে বলা যে সবুজকে রক্ষা করতে হবে, সবুজকে বাঁচাতে হবে। রাজ্যের মুখ্যমন্ত্রীর অলরেডি 66 লক্ষ চারা গাছ বিভিন্ন জেলাতে পাঠিয়েছেন, তাদের দেওয়া হয়েছে, সেগুলোকে রক্ষণাবেক্ষণ করতে হবে। আর দেখুন, যারা বন্যপ্রাণীর আক্রমণে যারা মারা গেছে তাদের পরিবারকে চাকরি এবং 5 লক্ষ টাকা করে দেওয়া হয়। এটা ভারতবর্ষের একমাত্র মুখ্যমন্ত্রী যিনি প্রতি ডিপার্টমেন্টেরই হ্যাঁ এগুলো করেন এবং মানুষের স্বার্থে তিনি লড়াই করেছেন, মানুষের স্বার্থ রক্ষা করেন এবং আমাদের ডিপার্টমেন্টও ভালো কাজ করছে। আমরা শুধু একটা কথাই বলেছি যে রাজ্যের উন্নয়নের স্বার্থে সরকার যদি একটা গাছ কাটে সেখানে 5টা গাছ লাগাতে হবে আর সেটাকে যত্ন করতে হবে। আমরা দেখুন, আমরা গাছ বৃক্ষরোপণ করলাম, তারপর আমরা বেড়া দিলাম না, ছাগলে খেয়ে নিল, যত্ন করলাম না, that is not a way at all. আমরা বলেছি যে সবুজ যত আমরা উন্নয়ন করব সবুজের, তত বাংলার ভালো হবে, ভারতবর্ষের ভালো হবে।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।